আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি কোচনা গ্রামে। আসার কারণ আমার এআই টেকনিশিয়ান কাজ, অর্থাৎ একটি গরুকে কৃত্রিম প্রজনন দেওয়া। আমাকে ডেকেছিলেন মিজানুর রহমান ভাই। ভেবেছিলাম কাজ শেষ করে চলে যাব, কিন্তু এখানে এসে যা দেখলাম সত্যি বলতে আমি মুগ্ধ হয়ে গেলাম। মিজানুর রহমান ভাইয়ের বাড়ি আসলে একটি যৌথ পরিবার, হয়তোবা চার পাঁচ ভাই একসাথে থাকেন, সঠিক সংখ্যা আমার জানা নেই, কিন্তু যেটা নিশ্চিত তারা সবাই গরু ও ছাগল পালন করেন। বাড়ির উঠান জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেকগুলো গরু। কেউ মাঠে চড়ে ঘাস খাচ্ছে, কেউ গোয়াল ঘরে বাঁধা আছে, আবার কেউ অলস ভঙ্গিতে বিশ্রাম নিচ্ছে। আর ছাগলগুলোর অবস্থা একেবারেই অন্যরকম মজার। কেউ ইটের উঁচু স্তূপের উপর উঠে দাঁড়িয়ে আছে, কেউ সেখানে খেলাধুলা করছে, কেউ চারপাশে তাকিয়ে পাহারা দিচ্ছে যেন বাড়ির ছাদেও ছাগল চড়ে বেড়াচ্ছে। এই দৃশ্য এখনকার দিনে খুবই বিরল। গরুর খাবারের জন্য সুন্দরভাবে খড়ের পালা সাজানো আছে, যেখানে গরুগুলো অনায়াসে খাচ্ছে। এছাড়া ছোট ছোট বাছুর আলাদা জায়গায় বসে আছে, যাদের সময় হলে মাঠে চড়ানো হয়, আবার পরে বাড়িতে এনে খড় খাওয়ানো হয়। আমি হাঁটতে হাঁটতে দেখলাম প্রতিটি পশুর জন্য আলাদা জায়গা রাখা হয়েছে, তাদের খাবার পানি পরিষ্কারভাবে দেওয়া হচ্ছে, এমনকি গরু ও ছাগলের চলাফেরা ও বিশ্রামের জন্য খোলা জায়গা রাখা হয়েছে। সবাই মিলে, মানে পরিবারের প্রতিটি ভাই এই কাজগুলো ভাগাভাগি করে করেন। খাবার জোগাড়, গোয়াল ঘর পরিষ্কার, পশুর যত্ন সবকিছুই তারা একসাথে করেন। এভাবে গোটা পরিবারের সবাই মিলে পশুপালন করছে, এটা এখন আর তেমন দেখা যায় না। আমার মনে হলো এটা শুধু একটি বাড়ি নয়, বরং একটি গ্রামীণ খামার, যেন একটি ছোট গরুর চিড়িয়াখানা, যেখানে আছে বড় গরু, ছোট গরু, দুধেল গাভী, ছাগল, সবকিছু সুশৃঙ্খলভাবে লালন পালন করা হচ্ছে। এ দৃশ্য দেখে আমি এতটাই মুগ্ধ হয়েছি যে কাজ শেষ করার পর সাথে সাথে আমি ভিডিও ধারণ করতে শুরু করলাম, কারণ আমি চাইছিলাম এই সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে। যেমন আমি অবাক হয়েছি, আশা করি আপনারাও তেমনই অবাক হবেন দেখে যে গ্রামের মানুষ চাইলে ভালোবাসা, যত্ন আর সঠিক ব্যবস্থাপনায় কত সুন্দরভাবে পশুপালন করতে পারে। আমার একটাই আশা, আমাদের প্রতিটি গ্রামে যেন এভাবে গরু, ছাগল সহ অন্যান্য প্রাণী সুশৃঙ্খলভাবে লালন পালন করে, যাতে গ্রামের সৌন্দর্য ও অর্থনীতি আরও সমৃদ্ধ হয়। কারণ সুস্থ পশুপালন মানে সুখী গ্রাম, সুখী পরিবার। দর্শক বন্ধু, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন। আরও কোন ধরনের ভিডিও পেতে ভালোবাসেন, গ্রামীণ ভিডিও, গরু ছাগল নিয়ে বিভিন্ন ভিডিও, সেটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা পেজে দেখছেন ফলো করতে ভুলবেন না এবং যারা নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।